পশ্চিমবঙ্গে অন্যান্য রাজ্যের মতো SIR চালু হয়েছে এবং এই SIR নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন উঠে আসছে। বিজেপির বিরোধী দলনেতা হিসেবে মানুষকে কীভাবে সচেতন করবেন?
দেখুন, প্রথমেই বলি, ভারতবর্ষের মধ্যে 12টা রাজ্যে SIR হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে। একমাত্র দেখবেন পশ্চিমবঙ্গতেই বিভিন্ন দিক দিয়ে বিরোধিতা তৈরি হয়েছে এই SIR নিয়ে। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস মানুষকে ভুল বোঝাচ্ছে, বিভ্রান্ত করছে। SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নেই। SIR আগেও অনেকবার হয়েছে, এবারও হচ্ছে। আমাদের সুষ্ঠু সমাজ এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য SIR অবশ্যই প্রয়োজন। অবৈধ অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদেরকে আমাদেরকে এখান থেকে বের করতেই হবে। এটা আমার আপনার প্রত্যেকের ভবিষ্যতের জন্য। কারণ প্রত্যেকেই জানেন, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা খবর দেখেন, সব কিছুই দেখেন, সব কিছুই জানেন যে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি কীভাবে চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। সুতরাং এই যে অবৈধ অনুপ্রবেশকারী নেই বলা, অনেকে নেই বলছে, কিন্তু প্রত্যেক দিন টিভি মিডিয়া খুলবেন, হাজার হাজার মানুষ পালাচ্ছে এখান থেকে। কী কারণে পালাচ্ছে? কারণ তারা জানে অবৈধ অনুপ্রবেশ আমরা করেছি এখানে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা বিরাট পরিকল্পনা রয়েছে দীর্ঘদিন ধরে। বর্ডার এরিয়াগুলো দেখুন অনুপ্রবেশকারীতে ভর্তি হয়ে গেছে। আর আমাদের এখানকার যারা মানুষ, যারা ভারতীয়, বারবার বলছি, যারা ভারতীয়, তাদের চিন্তার কোনো কারণ নেই, ভয়েরও কোনো কারণ নেই। আতঙ্ক সৃষ্টি করছে একমাত্র এই শাসক দল পশ্চিমবঙ্গের, যাতে তাদের ভোট ব্যাংক হিসেবে যারা এতদিন ধরে ব্যবহার করে, যাদেরকে এতদিন ব্যবহার করে এসছে, তাদেরকে পালিয়ে যেতে হচ্ছে। এখানেই ওরা বিরোধিতা করছে। দেখুন, অনুপ্রবেশকারী এবং শরণার্থীর মধ্যে আমরা পার্থক্য একটা দেখতে পেয়েছি। অবৈধ অনুপ্রবেশকারী যারা, তারা ভারতবর্ষে থাকবে না, সে যেখানকারই হোক। বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা বলছেন, টার্গেট কাউকে করা হয়নি, SIR-এর মাধ্যমে তারা চলে যাচ্ছে। এই যে বললেন বস্তি, এরকম বস্তি পশ্চিমবঙ্গের দিকে দিকে গজিয়ে উঠেছে। আপনারা গুলশান কলোনি কয়েকদিন আগে দেখেছেন, যেখানে ভোটারের সংখ্যা কত আর ওখানকার মানুষের সংখ্যা কত। এই ডিফারেন্সটা যদি সাধারণ মানুষ বুঝতে পারে, তাহলে পরিষ্কার হয়ে যাবে SIR কেন প্রয়োজন আমাদের ক্ষেত্রে। দেখুন, সাধারণ মানুষের মধ্যে অত টেনশন নেই যতটা তৃণমূল কংগ্রেস ছড়াচ্ছে। প্রত্যেকটা সাধারণ মানুষ জানে তার নামাঙ্কিত এবং তার ফটো দিয়ে ফর্ম তার বাড়িতে চলে আসবে, তাকে কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। যাদের প্রয়োজন, আর রাজনৈতিক তৃণমূল কংগ্রেসে বলছেন, আমি আগেই বলেছি, ভোট ব্যাংক হিসেবে যাদেরকে ব্যবহার করে এসছে তারা পালাচ্ছে এবং তারা পালাতে বাধ্য। সেই কারণে হয়তো অনেকে অসুস্থ হয়ে পড়ছে। আর মৃত্যু অবশ্যই কাম্য নয়।
বারবার বলা হচ্ছে SIR আতঙ্ক ছড়াবেন না। ভারতীয় জনতা পার্টি বারবার বলে আসছে এবং নির্বাচন কমিশনও বারবার বলে আসছে যে SIR একটা প্রক্রিয়া, এটা 10 বছর অন্তর অন্তর হয়। 2002 সালে হয়েছিল, আবার হচ্ছে। এটা আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, এখানে আতঙ্কের কোনো জায়গা নেই। প্রত্যেক বৈধ নাগরিক আমাদের এখানে থাকবে, তাদের নাম কাটা যাবে না। কিন্তু যারা অবৈধভাবে নাম তুলেছে তাদের নাম তো কাটতেই হবে। কারণ ভোট ব্যাংক হিসাবে যারা ব্যবহার করে এসছে তাদেরকে একটু চিন্তায় রয়েছে, কারণ তাদের ভোট ব্যাংকে থাবা বসছে। আর মৃত্যু বলছেন, মৃত্যু কোনোটাই কাম্য নয় আমাদের কাছে। এই যে আতঙ্ক প্রথমেই বললাম সৃষ্টি করছে, তৈরি করছে, মানুষকে বিভ্রান্ত করছে তৃণমূল কংগ্রেস, মানুষকে ভয় দেখাচ্ছে। যেটা 2002 সালে যখন SIR হয়েছিল তখনও যে তদানীন্তন সরকার ছিল সেই সময় SIR-কে সমর্থন করেছিলেন এবং কাজ হয়েছিল।
2002 সালে 26 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল, সে সময় বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন।
হ্যাঁ, এবার তারপরের ঘটনা বলি। এই এখন যারা শাসক দলে রয়েছে তৃণমূল কংগ্রেস, তারাও চেয়েছিলেন অনুপ্রবেশকারীদের এখান থেকে হটানো হোক, কিন্তু যেহেতু এতদিন ওনারা ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে এসেছেন, এখন তো কষ্ট হবে। মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছেন। আমরা বারবার অনুরোধ করব, এই তৃণমূল কংগ্রেসের বিভ্রান্তিমূলক প্রচারে আপনারা কান দেবেন না, গুজবে কান দেবেন না। SIR আমার আপনার সবার উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে আপনারা প্রত্যেকে সুষ্ঠু এবং সফলভাবে এই SIR-কে হতে দিন এবং তাতে আমার আপনার প্রত্যেকের লক্ষ্য থাকবে সোনার বাংলা, সোনার পশ্চিমবঙ্গকে গড়ে তোলার জন্য।
সম্প্রতি অতীতে আপনাদের এখানকার লোকসভার যিনি প্রার্থী বা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি এসেছিলেন, একটি মিছিল মিটিং করেছেন। সেই মিটিংয়ে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে পাশাপাশি সুকান্ত মজুমদার প্রত্যেককেই আক্রমণ করেছেন এবং গতকাল সুকান্ত মজুমদারের একটি রাস মেলার অনুষ্ঠানে গাড়ি ভাঙচুর হয়েছে। ঠিক সেরকমই বিজেপির লয়ার, বিজেপি সমর্থিত লয়ারই বলতে পারেন আলী আফজাল চাঁদ, তার বাড়ির সামনে তৃণমূল স্ট্রিট কর্নার করেছে এবং তার নামে 2 থেকে 3খানা FIR পর্যন্ত দায়ের হয়েছে। এই পুরো বিষয়টা নিয়ে দুটো দলই তো বিব্রত, কি বলবেন?
দেখুন, মাননীয় সাংসদ আমাদের শ্রীরামপুরের, আয় শুভেন্দু আয়, আয় সুকান্ত আয়, আরও অনেক কথা বলে গেছেন, আজে বাজে কথা, নোংরা ভাষা বলেছেন। যখন তৃণমূল কংগ্রেসের মাননীয় বা মাননীয়ারা এই বিজেপির বিরোধী দলনেতা থেকে শুরু করে এমনকি প্রধানমন্ত্রীকেও ছাড়েন না, তখন ওনাদের ভাষা জ্ঞানটা মনে পড়ে না। সুতরাং এই রাস্তা ওনারাই দেখিয়েছেন, এই তৃণমূল কংগ্রেস। এমনকি আমাদের রাষ্ট্রপতি, মাননীয়া সম্মানীয় রাষ্ট্রপতি, তাকেও ছাড়েন না।
নোংরা ভাষায় গালিগালাজ করেন। সুতরাং তারা আশা কী করেন যে তাদের সম্বন্ধে সব কিছু ভালো বলা হবে? আজকে আমাদের প্রধানমন্ত্রীকে যদি কোমরে দড়ি বেঁধে ঘোরানোর কথা বলতে হয়, তাহলে সবার আগে কাকে আদালতে নিয়ে আসার প্রয়োজন আপনারা প্রত্যেকেই জানেন। আজকে চোর, চিটিংবাজ, যা যে যেমন পেরেছে আমাদের নেতা মন্ত্রীদের বলছেন, যখন এটা ঘুরে বুমেরাং হচ্ছে, আজকে তো হয়তো বিজেপি বলছে, আগামী দিনে দেখুন সাধারণ মানুষ বলবে যে তৃণমূলের নেতারা কি। আপনারা প্রত্যেকেই জানেন তৃণমূল মানে কি, একটা ছোট বাচ্চাও জানে। আর তৃণমূলের নেতা মন্ত্রীরা কী অবস্থায় রয়েছে এটা সাধারণ মানুষ উত্তর দেবে, ঘর থেকে ডেকে এনে উত্তর দেবে। খুব তাড়াতাড়ি সেই সময় চলে আসছে। ওনাদের ভাষা জ্ঞান নেই, ওনারা অন্য লোককে ভাষা জ্ঞান শোনাচ্ছেন। আজকে কোন ভাষায় কথা বলা হয়েছে? আমাদের শুভেন্দু অধিকারী মহাশয় বা সুকান্ত মজুমদারকে কী ভাষায় কথা বলা হয়েছে? যেখানে যাচ্ছে মার মার খাওয়াতে হচ্ছে ওনাদেরকে, গালিগালাজ দেওয়া হচ্ছে। ওনারা ভাষা জ্ঞান শেখাচ্ছেন বিজেপিকে। বিজেপিকে শিষ্টাচার শেখাতে হবে না, তৃণমূলের কাছ থেকে শিখবে না। সে তৃণমূল আগে শিখুক যে শিষ্টাচার কী, ভদ্রতা কাকে বলে। সাধারণ মানুষ ওনাদের ওপর বিরুদ্ধে ওনাদের মানে ওনাদের কোনো পদক্ষেপই আর মেনে নিতে পারছে না, কারণ ওনারা নিজেরাই নিজেদের ভাঙতে ব্যস্ত।